যদি ঘুমানোর পূর্বে অথবা পরে কোনো ব্যক্তি মাত্র এই পাঁচটি আমল করতে পারে, তাহলে তার সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে এবং কবরের আযাব থেকে সে রক্ষা পাবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘুমানোর পূর্বে এবং পরে এই পাঁচটি আমল অবশ্যই করবেন। এক নম্বরে, ঘুমাতে যাওয়ার আগে অজু করে নেওয়া উচিত। ঘুমানোর আগে ভালো কোনো আমল করার অভ্যাস করার চেষ্টা করা উচিত, যেমন কোরআন থেকে সূরা মুলুক তেলাওয়াত করা, যা কবরের আযাব থেকে রক্ষা করবে বলে সহিহ হাদিস রয়েছে। যারা আমরা সূরা মুলুক পড়তে পারি না, আমার এই চ্যানেলে সূরা মুলুকের একটি ভিডিও আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন। দ্বিতীয় নাম্বার আমলটি হলো ঘুমাতে যাওয়ার আগে ঘরের দরজা এবং লাইটগুলো বন্ধ করে নেওয়া উচিত এবং বাসন কোসনের মুখ ঢেকে রাখা উচিত, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নেওয়ার উপদেশ দিয়েছেন। তাই অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব। তৃতীয় নাম্বার আমলটি হলো ঘুমানোর সময় প্রাথমিকভাবে ডান দিকে কাত হয়ে শোয়া সুন্নত এবং ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া উচিত, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষণাবেক্ষণকারী নিয়োজিত হয়। এছাড়া ঘুমানোর সময় সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া উচিত। যারা আয়াতুল কুরসি শিখতে চান এবং সূরা বাকারার শেষ দুই আয়াত শিখতে চান, আমার এই চ্যানেলে এই সমস্ত ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনি সেখান থেকে গিয়ে দেখে শিখে নেবেন। চতুর্থ নাম্বার আমলটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করে প্রতিবার হাতে ফু দিয়ে শরীরে হাত বুলিয়ে দিতেন। এছাড়া ঘুমানোর আগে তেত্রিশ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া উচিত। অবশ্যই এই আমলটি আপনি প্রত্যেক দিন নিয়মিত করবেন, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, অবশ্যই আপনি করার চেষ্টা করবেন। এরপরে পঞ্চম নাম্বার আমলটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমল অনুযায়ী ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পরে দোয়া পড়া উচিত।
ঘুমের
ঘুমের দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এবং ঘুম থেকে উঠার পরে আপনি এই দোয়া পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অবশ্যই আপনি এই পাঁচটি আমল অনুযায়ী আমল করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার সংসারে অভাব অনটন দূর হবে এবং আপনি কবরের আযাব থেকে রক্ষা পাবেন।
তাহলে।
তাই আমলগুলো আপনি বিশ্বাসের সাথে প্রত্যেক দিন নিয়মিত করবেন। এবং যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আপনার দৈনন্দিন আমলগুলো শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।